নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। কোন তারিখগুলিতে জন্মানো ছেলেমেয়েরা প্রেমে ধোঁকা খান, টেকে না সম্পর্ক, জানেন কি? সবার ভাগ্যে সব সময় প্রেম সয় না, অনেকে প্রেম করতেও পারে না। এমন কিছু জন্ম তারিখের লোক থাকে যাদের দ্বারা প্রেম হয় না। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এমন কিছু ব্যক্তি আছেন যারা খুব করে চাওয়া সত্ত্বেও তাদের জীবনে প্রেম আসে না। তারা দেখতে সুদর্শন, অনেক গুণাবলী বর্তমান, তবুও তাদের জীবনে হয়তো প্রেম আসে না বা প্রেমে সফল হন না। কোন তারিখে জন্মানো ব্যক্তিগুলির মধ্যে এই সমস্যাগুলি লক্ষ্য করা যায়, চলুন জেনে নেওয়া যাক। মাসের তিনটি তারিখ এমন আছে যে তারিখগুলিতে জন্মানো ব্যক্তিদের প্রেম টেকে না। এসব ব্যক্তিদের জন্ম যে কোনো মাসের পাঁচ তারিখে। এই ব্যক্তিরা খুবই পরিশ্রমী হয়, প্রতিটি ক্ষেত্রেই তারা ব্যাপক সাফল্য অর্জন করেন, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে ভাগ্য পুরোপুরি সমর্থন দেয় না। প্রেম জীবনে তারা খুবই বাস্তববাদী, যে কারণে প্রেমে তারা ব্যর্থ হন। প্রেম তাদের সফলভাবে কখনোই সম্পূর্ণ হয় না। কোনো মাসের চোদ্দ তারিখে জন্মগ্রহণকারীরা চাকরি ও ব্যবসায় প্রচুর সাফল্য পান। তাদের আর্থিক উন্নতি বিশেষভাবে লক্ষণীয়। একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষ তাকে বিশেষভাবে চেনে, তবে তারা প্রেমে বিশেষ সফল হন না। এরা নিজেদের সব স্বপ্ন পূরণ করতে সফল হলেও প্রেমে সফল হন না। চোদ্দ তারিখে জন্মানো ছেলেমেয়েরা পার্টনার বাছাই নিয়ে সংশয়ে থাকেন, অনেকদিন পর ভালোবাসার মানুষ পান। কোনো মাসের তেইশ তারিখে জন্মানো ব্যক্তিরা খুবই আকর্ষণীয় হন, ব্যক্তিত্বে বেশ মুগ্ধ করেন অন্যদেরকে, কিন্তু ভালো সঙ্গী পান না। সঠিক সঙ্গী বেছে নিতে পারেন না তেইশ তারিখে জন্মানো ছেলেমেয়েরা। প্রেম জীবনে অস্থিরতা থেকে যায়, আকর্ষণের তাড়নায় সত্যিকারের ভালোবাসাও হারান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদেরও এই তারিখগুলিতে জন্ম হয়ে থাকে এবং নিজেদের সাথে মিল পান, তবে ভিডিও তবে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন। এই তারিখগুলিতে জন্মানো ব্যক্তিদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।